Wismeর এই ওয়াচটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন, কিভাবে কলিং ফিচার্সগুলো কাজ করবে, এই যে কল দিলে যেমন কল আসছে এটা আপনি ব্যবহার করতে পারবেন, এবং কিভাবে নিজের ছবি ওয়ালপেপারে সেট করতে পারবেন, কারণ সবাই চায় যে নিজের ছবি ওয়ালপেপারে সেট করতে, এবং এটাতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে তাই আপনারা এটাতে ছবি সেট করলে অনেক সুন্দর লাগবে। এবং অনেক ওয়াচ থিমগুলো রয়েছে, মানে ওয়ালপেপার রয়েছে, যেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং এইটার ফুল ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, দেখতে পারেন, আই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
এই হচ্ছে wismeর ওয়াচ WS10 6 max। এটা অ্যামোলেড একটি ওয়াচ এবং এই ওয়াচের ভিতরে এই জিনিসগুলো থাকে, আপনারা জানেন। তো ওয়াচটা কানেক্ট করে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথমে ওয়াচের পিছনে যাবেন, দেখতে পারবেন যে Google Play Store, Apple Store দুইটাতে এই fere fit এই সফটওয়্যারটা আপনারা পেয়ে যাবেন। এটার কিউআর কোড স্ক্যান করলেও পাবেন। তো আমি গুগল প্লে স্টোর দিয়ে দেখাচ্ছি, আমি জাস্ট সার্চ করছি fere fit লিখে। আপনারা আপনাদের নেট অন করে fere fit এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। এই যে আমি এটা ডাউনলোড করে রাখছিলাম ইতিমধ্যে, এটা আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পরে যা চাবে এখানে জাস্ট আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে ব্যাকে সোয়াইপ করবেন, এক্সপিরিয়েন্স নাও। এরপরে জাস্ট উপরে স্কিপ করবেন, জাস্ট স্কিপে ক্লিক করবেন, কোনো অ্যাকাউন্ট করা লাগবে না। এরপরে লোকেশনের জাস্ট অ্যালাউ করে দিবেন, সব পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন, কনফার্মে ক্লিক করবেন। এরপরে fere fit অ্যাপটা খুঁজবেন, খোঁজার পরে এই যে অ্যালাউ অল নোটিফিকেশন এটা অন করে দিবেন। শাওমি ফোন হলে এমন 10 সেকেন্ড সময় নেবে এবং ওয়ার্নিং দিবে। এবং আপনারা অবশ্যই ব্লুটুথ এবং লোকেশন অন রাখবেন, ওয়াইফাইটাও কিন্তু অন রাখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনারা দেখবেন যে এই যে নিচে মানুষের মতো ছবি, এটাতে ক্লিক করবেন। এরপরে অ্যাড ডিভাইস, এই অ্যাডে ক্লিক করবেন। দেখবেন যে ওয়াচ শো করছে। ওয়াচ শো না করলে ওয়াচটা হাতে নেবেন, নিচের এই বাটনটা চাপ মারে দেখবেন যে ব্লুটুথে এটা ব্লু কালার হয়ে আছে কিনা। এই বাটনটা ক্লিক করলে দেখবেন যে অপশন আসবে এবং এখানে ব্লুটুথে ব্লু হয়ে আছে কিনা, থাকলে বুঝবেন ব্লুটুথ অন হয়েছে। দেন বাইন্ডিং এ ক্লিক করবেন, কিছুক্ষণ সময় নেবে, একটু পাশাপাশি রাখবেন এবং কিছুক্ষণ পর দেখতে পাবেন যে ওয়াচটা কানেক্ট হয়ে গেছে। দেন এটাতে আপনি অ্যালাউ করে দিবেন, অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে চার্জের কিন্তু পার্সেন্টেজ শো করছে। এখন আমরা এই যে ডায়াল সেটিংস অপশনে যাব, ডায়াল সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। অবশ্যই নেটওয়ার্ক কানেকশন অন রাখবেন বা ওয়াইফাই কানেকশনে নেট থাকতে হবে, ঠিক আছে? তো তাহলে আপনি যে ডায়াল থিমের এই থিমগুলো দেখতে পাবেন এবং থিমগুলো ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। এরপরে দেখবেন যে কাস্টম ডায়াল লেখা আছে, এই কাস্টম ডায়াল অপশনে চলে যাবেন, ফটোর মতো ভাঙা ছবি, এটাতে ক্লিক করবেন এবং স্টোরেজের পারমিশন অ্যালাউ অল দিবেন, তাহলে সব ছবি পাবেন। এবার আপনি আপনার পছন্দ অনুযায়ী ছবি সিলেক্ট করবেন যেটা আপনি ওয়ালপেপারে সেট করতে চাচ্ছেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করছি, এটা আমি আমার ওয়ালপেপারে সেট করব ঘড়িতে। তো এখানে কতটুকু লাগবে ততটুকু আপনারা ক্রপ করে দিবেন প্রয়োজন অনুযায়ী। ক্রপ করে দেওয়ার পরে টাইমটা কোন কালারে নিতে যাচ্ছেন সেটা এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন, মিক্স কালার করে নিতে পারবেন। আদারওয়াইজ নিচে কিছু সলিড কালার দেওয়া থাকবে, সেগুলো সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনি সাদাটা সিলেক্ট করবেন, তাহলে বেশি ভালো হবে। দেন এই যে টাইমটা, এটা মিডিলে রাখবেন নাকি নিচে দিবেন নাকি ওপরে দিবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনার মুখ যেহেতু উপরে থাকে আপনি টাইমটা নিচে দিবেন, তাহলে এটা বেশি সুন্দর লাগবে। দেন এটা আপনি স্টার্টে ক্লিক করবেন। অবশ্যই একটু নেট রাখার চেষ্টা করবেন এবং ওয়াইফাই ব্লুটুথ লোকেশন অন রাখবেন। দেন এটা কিছুক্ষণ সময় নেবে, ঠিক আছে। তো আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয় বা বড় না হয়। তো এটা আমি লাইভ দেখাচ্ছি, কোনো কাটকুট করছি না। অনেকে বলে যে এটা নাকি হয় না, তো দেখুন এটা কিন্তু হয়েছে এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে আপনি যে কোনো ছবি সেট করলে অনেক সুন্দর ক্লিয়ার লাগবে। কম দামে ওয়াচগুলো কিন্তু ঘোলা লাগে, এরকমই দেখতে KW19 Max এগুলো পাওয়া যায়। কলিং ফিচার্স উপভোগ করতে চাইলে ব্লুটুথ অপশনের মধ্যে চলে যাবেন, যার পর দেখবেন সেই স্মার্ট ওয়াচ এইটা কানেক্ট আছে কিনা ব্লুটুথের সাথে। তো ব্লুটুথের সাথে কানেক্ট থাকলে শুধুমাত্র তখনই আপনি কলের মধ্যে গেলে আপনি নাম্বারে কল দিতে পারবেন। তো আমি এখানে জাস্ট এক্সাম্পল হিসাবে আমি 1 to 1 আমি জাস্ট কল দিচ্ছি এবং দেখেন পাশে থাকা ফোন থেকে কিন্তু কল চলে গেছে। তো ঠিক একইভাবে কেউ কল দিলে কল আপনি রিসিভ করে ওয়াচে কথা বলতে পারবেন, আবার কথা বলা শেষ হলে কেটে দিতে পারবেন। এটাতে কিন্তু হার্ট রেটিং সেন্সরও রয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কোন ওয়াচের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।